হঠাৎ বীর কি কিনে নতুন করে বার্তা দিয়ে এগিয়ে বললেন শাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যত ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন মেসেন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সৃষ্টি পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাঘুরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা ভক্তরা মনে করছেন ভক্তরা এতে মনে করছেন সাকিব আমেরিকা থেকে আসার যে ঘোষণা দেয় বীর বুবলি নিয়ে ঘোরাঘুরি করলেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আদর্শ সাকিব খান আরো বলেন ভিড়ের জন্য আবার এক হতে পারে তো বন্ধুরা শাকিব খানের এমন নতুন বার্তা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য